আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার রান্নাঘর রান্নাবান্না চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকে রান্না করব কি, চলেন শুরু করি। তো প্রথমে দেখে নিয়েছেন যে কি রান্না করেছি, তারপর আমি বলে দিই যে কি রান্না করব। আজকে আমি দেশি মুরগি দিয়ে লাউ রান্না করব। এই তরকারিটা কে কে খেয়েছেন বা যারা খান নাই তো ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে আমি লাউগুলা কেটে নিব। তো লাউগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিতেছি, কারণ মুরগির মাংস দিয়ে যেহেতু রান্না করব তো গলে যাবে। তো এভাবে আমি কেটে নিলাম। তো আমি চলে গেলাম চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে সেখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে কিছু গোটা মরিচ তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে পেঁয়াজটাও দিয়ে দিব। তো পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা এখন ভেজে নিতে হবে। তো এই তরকারিটা কে কে খেয়েছেন প্লিজ জানাবেন, যারা খান নাই তারাও জানাবেন কোন কোন দেশে খায়। তো দেখেন যে আমি এটা ভাজতেছি এখন। তো পেঁয়াজটা ভাজা প্রায় শেষের দিকে, তো আমি এখানে একটু পানি দিয়ে দিব যেন মশলাটা না পুড়ে যায়। তো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো এখানে আদা রসুন পেস্টটাকে প্রথমে দিয়ে দিলাম, তারপর দিলাম গোটা মশলা বাটা। তো এগুলা দিয়ে এখন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম, তো জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে দিলাম মরিচ গুঁড়া স্বাদ মতো যতটুকু ঝাল লাগে। তবে এই তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো আপনারা যেভাবে ঝাল খাবেন সেভাবে দিবেন। হ্যাঁ, তো তার মশলাটা কষানো প্রায় শেষের দিকে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে।
মশলাটা কষানো।
তো মশলা কষানো শেষ হয়ে গেলে আমি এখানে মাংসগুলোও দিয়ে দিব। তো এখানে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। তো এটা দেশি মুরগির মাংস, তো ব্রয়লার মুরগির মাংসের সাথে রান্না করলেও এটা অনেক বেশি মজার হয়। তো আপনারা চাইলে এটা গরুর মাংসের সাথেও রান্না করতে পারেন, তবে মুরগির মাংস দিয়ে আমার কাছে মনে হয় বেশি মজার। তো দেখতে থাকেন, ভালো লাগবে অবশ্যই ভিডিওটা। তো দেখেন আমি এটা এখন ভালো করে কষাই নিব। তো এটা এখন ঢাকা দিয়ে দিব কষানোর জন্য। তো এটা এখন ঢাকা উঠাই আবার একটু নাড়া দিয়ে দিব, কষানো হয়েছে কিনা আর একটু লেগে গেছে নিচে কিনা। তো নাড়া দিয়ে দিলাম, নাড়া দিয়ে এখন আরও ভালো করে কষাই নিব। যেহেতু সব কিছু ক্যামেরার সামনে আনানো হয় আনা হয় না, তো আমি আরও কষাই নিয়েছিলাম ক্যামেরার পিছনে অনেক ভালো করে। তো আবার আমি ঢাকা দিয়ে দিব। তো ঢাকা তুলে আবার দেখলাম যে আবার একটু নাড়া দিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। তো এটা আমার প্রায় কষানো শেষের দিকে। তো আমি এখন কি করব, মাংসগুলো উঠাই রাখবো প্লেটে করে। তো এক এক করে সব মাংসগুলো উঠাই রাখবো, যেহেতু আমি এটা লাউ দিয়ে রান্না করব। তো লাউগুলো এখানে দিয়ে দিব আর কি মশলার ভিতরে। তো মাংসগুলো শুধু উঠাই নিব। তো অনেকেই দেখি যে মাংসগুলোর মধ্যেই লাউগুলো দেওয়া যায় অনেক সময়, তো মাংসগুলো ভেঙে যেতে পারে এক্ষেত্রে। তো আমি এখন ওগুলো লাউগুলো এখানে দিয়ে দিব। তো সাথে আমি একটা আলু দিয়েছি আমার ছেলের জন্য। তো আপনারা আলু না চাইলে আলু না দিবেন, তবে লাউটা শুধু দিবেন। হ্যাঁ, তো এখনটা ভালো করে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে এখন এটা আমি ভালো করে একটু কষাই নিব। তো এটা এখন নাড়া দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিব একটু কষানোর জন্য।
তো এটা এখন আমি ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা তুলে দেখলাম যে এটা বলক চলে আসছে, তো আমি একটু নাড়া দিয়ে দিলাম। তো নাড়া দিয়ে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। যেহেতু আমাদের নবীজির লাউ অনেক বেশি পছন্দ ছিল, তো আমারও অনেক বেশি পছন্দের একটা সবজি লাউ। তো লাউ কিন্তু মুরগির মাংস দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়। তো আপনারা যারা খেয়েছেন তারা জানেন, যারা খান নাই তারা অবশ্যই রান্না করে খাবেন একদিন, ভালো লাগবে। তো আবার ঢাকা দিয়ে ঢাকা তুলে দেখলাম যে প্রায় কষানো শেষের দিকে। তো অনেক সুন্দর কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গেছে লাউ থেকে। তো লাউ থেকে তো পানি বের হবেই, তারপর একটু পানি দিতে হবে। তো পরে একটু পানি দিব। তো এখানে আমি মাংসগুলো যেগুলো উঠাই রাখছিলাম সেই মাংসগুলো এখানে দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, যেন সবগুলো মিশে যায় তরকারির সাথে। তো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো আমি আবার ঢাকা দিয়েছিলাম। তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, যেহেতু এটা একটু ঝোল তরকারি হবে তো একটু ঝোল দিতেই হবে। তো আমি পানি কিন্তু এই প্রথম ইউজ করলাম, এর আগে কোনো পানি ইউজ করি নাই। তো পানিটা দিয়ে এখন আমি যেটুকু লাগে দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। তো ঢাকা তুলে দেখলাম যে তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। তো এখানে আমি একটু জিরা গুঁড়া দিব, জিরা গুঁড়া দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। দিয়ে এখন এটা আমার হয়ে গেছে। তো আমি এরভাবে একটু ঝোল ঝোল মাখা মাখাই না নামাবো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।